তো এখানে দাঁড়াইছিলাম আর কি, তো নাতি আইসা দাদারে বলতেছে, দাদা দাদা বাড়িতে আসেন, বাড়িতে আসেন। কি হয়েছে কি হয়েছে? আব্বু দাদুরে মারতেছে, আব্বু দাদুরে মারতেছে। কিছুদিন পর সে বড় হবে, তার বাবা দাদা হবে, আর তার মা দাদু হবে। সময় সবারই আসে, এটা একদিন পর অথবা একদিন আগে হয়, কারো ক্ষেত্রে খুব বেশি পর অথবা কারো কারো ক্ষেত্রে খুব দ্রুত। তো আমরা এরকম কিছুই যেন না করি, যেন আমরা সেই জায়গায় না পৌঁছাই। এখন আমি যা করব আমার বাবার সাথে, একটা সময় আমিও বাবা হব, একটা সময় আমিও বাবা হব।
যদি বাবা মা সন্তানের সাথে অন্যায় করে, আমার এই হাত পরিচালনা করার ক্ষমতা আছে, আমার কথা বলার ক্ষমতা আছে, আমার দেখার ক্ষমতা আছে। যদি আমি এই হাত দিয়ে চুরি করি, যদি মুখ দিয়ে মিথ্যা কথা বলি, তাহলে আমি আমার ক্ষমতার অপব্যবহার করলাম। যদি চোখ দিয়ে পর্নোগ্রাফি দেখি, আমি আমার ক্ষমতার অপব্যবহার করলাম। আমি আমার পরিবারের প্রধান, যদি আমি ন্যায় বিচার না করি, তাহলে আমি আমার ক্ষমতার অপব্যবহার করলাম। আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি রাষ্ট্রপ্রধান। আমাদের প্রত্যেকের আলাদা আলাদা ক্ষমতা আছে। ক্ষমতা চিরস্থায়ী নয়। যদি আমরা আমাদের ক্ষমতার অপব্যবহার করি, তাহলে একটা সময় আমাদের সাথে অপব্যবহার করা হতে পারে। আপনি যদি এখন সারাদিন ফেসবুক, ইউটিউব আর ইনস্টাগ্রাম নিয়ে পড়ে থাকেন, তাহলে আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করতেছেন। আপনার যেই বন্ধুটা এগুলো থেকে দূরে, তার হাতকে ব্যবহার করতেছে, তার চোখকে ব্যবহার করতেছে, তার ব্রেনকে ব্যবহার করতেছে, সে একদিন এত দূর পর্যন্ত চলে যাবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। যদি আপনি আপনার ক্ষমতার ব্যবহার করেন, নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে পারবেন। তবে একটা বিষয়, হতাশ হবেন না, একদমই হতাশ হবেন না। আপনি আপনার ক্ষমতার সঠিক ব্যবহার করেন।